কোথায় গেল আমার মিষ্টি বন্ধুরা সবাই? আসো, আজকে তোমাদের সবাইকে একটা আলাদা রকম ভিডিও দেখাই। ভিডিওটা দেখতে অনেকেরই ভালো লাগবে। অনেকেই ভিডিওটা সম্পর্কে অনেক কিছুই জানো, আবার অনেকে জানো না। তাই সবাইকে অনুরোধ করছি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একটুও স্কিপ না করে সবাই দেখো প্লিজ। শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসে অনেক মানুষ বাবার মাথায় জল ঢালতে যায় তারকেশ্বরে। এই শ্রাবণ মাসেই নাকি বাবা নীলকণ্ঠ রূপ ধারণ করেছিলেন। তাই গোটা শ্রাবণ মাস ধরে মহাদেবকে তার সব ভক্তরা জলাভিষেক করে থাকে। আর তাই শ্রাবণ মাসে যতগুলো সোমবার হয়, লাখো লাখো ভক্ত তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। বাবার নাম নিয়ে 40 থেকে 50 কিলোমিটার পথ হেঁটে বাবার কাছে যায় এবং বাবার মাথায় জল ঢালে। বাবার নাম নিয়ে খালি পায়ে হেঁটে বাবার কাছে যায়। বলে নাকি বাবার নাম নিয়ে হাঁটলে তাদের সমস্ত কষ্ট দূর হয়ে যায় এক নিমেষেই। আর এই সকল পূর্ণার্থীদের সেবা করবার জন্যই আমার বাপি আর মামুনি এই শ্রাবণ মাসের শেষ রবিবারে গিয়েছিল তারকেশ্বরের কাছেই ডাকাতকালী বাড়ির নিকটে অবস্থিত সিউড়ির ব্রিজের সামনে, যেখান থেকে লাখো লাখো পূর্ণার্থীরা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। আমার বাপি মামুনিও সেইখানেই সেই পূর্ণার্থীদের সেবা করবে বলে গিয়েছিল। সেখানে গিয়ে প্রথমেই তাদের শুরু হয় পূর্ণার্থীদের চা বিস্কুট বিতরণ। তারপর আস্তে আস্তে নানান রকম খাবার দাবারের আয়োজন করা হয়েছিল, যেমন লজেন্স, জিলাপি, পাউরুটি, কলা, তাছাড়া রয়েছে বেগুনি, আলুর বড়া, এছাড়াও আরও অনেক কিছু। তাছাড়াও রয়েছে লুচি, আলুর দম। জানো তো, এই পুণ্যার্থীদের সেবা করলে নিজেরও অনেক পুণ্য লাভ হয়ে থাকে। প্রতি বছরই আমার বাপি এই আয়োজনটা করে থাকে। লাস্ট 2 বছর আমি যেতে পারছি না তোমাদের দুষ্টু পাপান হওয়ার জন্য। জানো তো, এখানে যেতে খুবই মজা লাগে। ইভেন আমি যখন 8 মান্থ প্রেগনেন্ট ছিলাম তখনও আমি গিয়েছিলাম। লাস্ট 2 বছর আগের কথা বলছি। খুব মজা হয়, খুব। দলে দলে লাখো লাখো পুণ্যার্থীরা এত আনন্দ করতে করতে বাবার কাছে যায়, দেখলে মনেই হয় না যে তাদের কোনো কষ্ট হচ্ছে।
আমাদের এই আয়োজনটা করা হয় সিউড়ির ব্রিজের সামনে। ডাকাত কালীবাড়ি থেকে একটু দূরেই এই সিউড়ির ব্রিজ, তোমরা অনেকেই হয়তো জানো। এই সিউড়ির ব্রিজের কাছেই আমাদের এই আয়োজনটা করা হয়। এমনকি শুধু আমরা নয়, অনেক মানুষই এই পূর্ণার্থীদেরকে সাহায্য বা সেবা দেওয়ার জন্য এইখানে অনেক রকম আয়োজন করে থাকে। নানান রকম ওষুধপত্রের, খাবারের, জলের, এমনকি এটাও দেখা যায় যে রাস্তায় আগুন গরম হয়ে যায় বলে রাস্তায় জল ঢেলে ঢেলে রাস্তাকে ঠান্ডা করা হয়, যাতে পুণ্যার্থীদের হাঁটতে কোনো কষ্ট না হয়। এই বছর তো আমি যেতে পারলাম না, দেখা যাক বাবা আমায় কবে টানে। যদি টানে আগের বছর, তাহলে নিশ্চয়ই তোমাদের সাথে লাইভ শেয়ার করব। চলো, এছাড়াও তোমাদের একটা খুব ভালো একটা গল্প শোনাই। এটা ঠিক গল্প না, এটা পুরাণে কথিত একটা কথা আছে। শ্রাবণ মাস হলো মহাদেবের প্রিয় মাস। আর কথিত আছে দেবী সতী দেহত্যাগের পরে দেবী পার্বতী রূপে যখন জন্ম নেয়, তারপর দেবী পার্বতী মহাদেবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন। দীর্ঘদিনের সাধনায় তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব এই শ্রাবণ মাসে দেবী পার্বতীকে তার স্ত্রী হিসেবে গ্রহণ করেছিলেন। তাই শাস্ত্রমতে শ্রাবণ মাসকে শিব ও পার্বতীর পুনর্মিলনের মাস বলেও মনে করা হয়। তোমরা কে কে এই ঘটনাটা জানো আমাকে জানিও। এই বছর শ্রাবণ মাসে 4টে সোমবার পড়েছিল, আর 4টে সোমবারই এত এত ভক্ত বাবার কাছে গেছে যে বলার কথা নয়। অনেক জায়গাতেই শোনা যাচ্ছে প্রায় 50 লক্ষ মানুষ নাকি এই 4টে সোমবার মিলিয়ে বাবার মাথায় জল ঢালতে গিয়েছে। অনেক ধরনের মানুষ এই শ্রাবণ মাসের সোমবারে বাবার মাথায় জল ঢালতে যায়। খুদে থেকে বৃদ্ধ অনেককেই আপনারা দেখতে পাবেন এই বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। অনেকে তার অনেক পুরনো অনেক কষ্টের কোনো মানসিক পূরণের তাগিদে গিয়েছে, অনেকে বাবাকে ভালোবেসে গেছে, কেউ কেউ বাবার কাছে হয়তো অনেক কিছু মানসিক করেছিল, সেটা বাবা পূরণ করেছে, সেই জন্য গেছে জল ঢালতে বাবার কাছে। কিছু কিছু ক্ষেত্রে এমনও আমরা দেখেছি যে অনেক বাবা মা তাদের সদ্য জন্ম নেওয়া সন্তানকে বাঁকের মধ্যে ঝুলিয়ে নিয়ে বাবার কাছে নিয়ে যাচ্ছে। আবার কিছু কিছু ক্ষেত্রে এমনও দেখেছি কিছু সন্তান তাদের বৃদ্ধ বাবা মাকে বাঁকের দুদিকে দুটো ঝোলায় বসিয়ে নিয়ে বাবা মাকে নিয়ে ভোলে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে যাচ্ছে। এগুলো দেখতে সত্যি ভীষণ ভালো লাগে। এগুলো সবই বাবার মহিমা। বাবাই পারে মানুষকে এত বড় বড় এত কঠিন বাধা পেরিয়ে বাবার কাছে নিয়ে যেতে। রাস্তাটা কিন্তু কম নয়, কিন্তু বাবার কথা স্মরণ করে যখন আমরা সেই রাস্তাটা পেরোই তখন কিন্তু রাস্তাটা এক নিমেষেই অনেক কমে যায়।
প্রতিটা মানুষ এত আনন্দ করতে করতে বাবার কাছে যায় যে দেখলে সত্যি মনটা জুড়িয়ে যায়। আর এত দর্শনার্থী বাবার কাছে যায় সেটা তো বিশ্বাস করার মতো নয়। আর এই দেখো আমার বাপি এত আনন্দ পেয়েছে। আসলে এইসব কাজগুলো করতে আমার বাপি ভীষণ খুশি হয়। জানো তো, আমাদের তারাপীঠেও ভান্ডারির আয়োজন করা হয়। তারাপীঠের ভান্ডারিটা ওই এপ্রিলের যে কোনো একটা বৃহস্পতিবার নাগাদ আয়োজন করা হয়। সকাল থেকে বহু মানুষ ওই শ্মশানে, মানে তারাপীঠ মহাশ্মশানে খাওয়া দাওয়া করে। মাছ, ভাত, সব রকম সবজি দিয়ে একটা তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি সব কিছুর আয়োজন করা হয়। আর এই তারকেশ্বরে তো দর্শনার্থীরা বা পুণ্যার্থীরা এই সব কিছু খাবে না, তাই এই সামান্য জিনিসগুলোর আয়োজন করা হয়েছে। আর এই দেখো, রাত যত বাড়ছে পুণ্যার্থীদের সংখ্যাও দলে দলে আরও বাড়ছে। আর সবাই ভীষণ আনন্দ করে। যেহেতু এখানে ভোলে বাবার অনেক রকম গান বাজনা হয়, সেই গানগুলো শুনতেও যেমন ভালো লাগে, সেই গানের তালে তালে সবাই নাচছে দেখে মনে হয় যেন নিজেও একটু নাচি। ভীষণ ভালো লাগে, সত্যি বলছি। তোমরা যদি কোনোদিনও যাও তাহলে বুঝতে পারবে সবাই কতটা আনন্দ করে। এই ভিডিওগুলো দেখো, দেখলে সত্যি তোমাদের মন একদম খুশি হয়ে যাবে। সবাই এত কষ্ট করে এত হেঁটে এসেও কারো মনে কারো মুখে কোনো ক্লেশ মাত্র নেই। সবাই কি সুন্দর নেচে গেয়ে সুন্দরভাবে হেঁটে হেঁটে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। সত্যি ভীষণ সুন্দর একটা দৃশ্য। আর রাত যত বাড়ে এই তীর্থযাত্রীরা আরও দলে দলে বাবার মাথায় জল ঢালার জন্য যায়। দেখো কি সুন্দর নাচছে, দেখলে সত্যি বেশ মজা লাগে। অনেকে আবার খুব সুন্দর সুন্দর জামা পরে যায়, ভোলে বাবার ছবি দেওয়া, ভোলে বাবার নাম লেখা, অনেক রকম, মানে অনেক মানুষ অনেক রকম জিনিস পরিধান করে যায়। আর জানো তো, আমার বাপিরা যেখানে এই আয়োজনটা করে সেখানে ছোট্ট মতো একটু স্টেজও করা হয়। তাই কিছু কিছু ক্ষেত্রে আবার দেখা যায় যে যারা অনেক হেঁটে ক্লান্ত হয়ে গেছে বা যারা তাদের সন্তান সন্ততি বা বৃদ্ধ বাবা মাদের নিয়ে আসছে, তাদেরকে একটু খাওয়ানোর ব্যবস্থা বা একটু বিশ্রামের ব্যবস্থা করতে চায়, তারা আবার এখানে একটু রেস্টও নিতে পারে। মানে সব রকম ব্যবস্থাই করা হয়ে থাকে এইসব স্টেজগুলোর মধ্যে।
তোমরা দেখো কত আনন্দ করছে আমার বাপি এই তীর্থযাত্রীদের সাথে। গানটা তো তোমাদের শোনাতে পারছি না, যদি ভুল করে যদি কোনো ইস্যু দিয়ে দেয় তাই ক্ষমা করে দিও, নয়তো গানটা যদি দিতাম তাহলে হয়তো তোমাদের আরও ভালো লাগতো শুনতে। আমার একটাই অনুরোধ রইল, তোমরা এই ভিডিওটা শেষ অবধি দেখো, দেখবে তোমরা ভীষণ আনন্দ পাবে। ঠিক আছে, আজ তবে এটুকুই কথা বলছি। আবার কালকে কোনো না কোনো সুন্দর ভিডিও বা রিলস বা ছবি তোমাদের সামনে তুলে ধরবো। আমি এই প্ল্যাটফর্মে নতুন, জানো তো, তোমরা সবাই আমার পাশে থেকো, ভালোবাসা দিও, অবশ্যই আমি তোমাদের পাশে থাকবো। আর ভিডিওটাও কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমি হয়তো খুব ভালো এখনও এডিট করতে শিখিনি বা খুব ভালোভাবে ভিডিও করে সেটাকে বানাতেও শিখিনি, কিন্তু যতটা শিখেছি এই কয়েকদিনের মধ্যে তোমাদের কাছে একটু তুলে ধরার চেষ্টা করলাম শুধু। যদি ভালো লাগে প্লিজ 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 আবারও বলছি, সবাই শুরু থেকে শেষ অবধি দেখো আর আমাকে অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি কোনো দিনও এগোতে পারবো না। তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি এই ভিডিওটা ছাড়লাম। প্লিজ তোমরা দেখো, প্লিজ।